ওসমান হাদির শারীরিক অবস্থা এবং হামলাকারীদের বিষয়ে সর্বশেষ তথ্য নিচে দেওয়া হলো। ওসমান হাদির শারীরিক অবস্থা পনেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। সর্বশেষ অবস্থা, ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির শারীরিক অবস্থার উল্লেখযোগ্য কোনো উন্নতি হয়নি এবং তিনি অত্যন্ত আশঙ্কাজনক অবস্থায় আছেন। তিনি এখনও লাইফ সাপোর্টে ডিপ কোমায় রয়েছেন। মেডিকেল বোর্ডের ঘোষণা, সোমবার পনেরোই ডিসেম্বর দুপুরে মেডিকেল বোর্ড নিশ্চিত করেছে যে সিঙ্গাপুর নিয়ে যাওয়ার ক্ষেত্রে চিকিৎসাগত কোনো বাধা নেই। তাঁর শারীরিক অবস্থায় নতুন করে কোনো অবনতি হয়নি এবং কিডনি ফাংশন সহ প্রয়োজনীয় ক্লিনিক্যাল প্যারামিটারগুলো স্থিতিশীল রয়েছে। উন্নত চিকিৎসা, সোমবার পনেরোই ডিসেম্বর দুপুর একটা পঞ্চাশ মিনিটে ওসমান হাদিকে উন্নত চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুরের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়েছে। তাকে সিঙ্গাপুরের জেনারেল হাসপাতালে ভর্তি করা হবে। চিকিৎসা ব্যয়, প্রধান উপদেষ্টার নির্দেশে ওসমান হাদির চিকিৎসার সমস্ত ব্যয় রাষ্ট্রীয়ভাবে বহন করা হবে।